হ্যালো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি পাবনা dulai আজিম চৌধুরী জমিদার বাড়িতে। স্বাগতম সবাইকে আজিম চৌধুরী জমিদার বাড়ি থেকে। ভাবুন তো, এক সময় এই বাড়িটি ছিল ইতিহাস, ঐতিহ্য এবং শক্তিধর জমিদার বাড়ি। তো এই বাড়িতে আমরা কিন্তু চলে এসেছি। এই বাড়িকে আমরা কিন্তু আজ এক্সপ্লেইন করব, সেই সাথে দেখব ইতিহাসের পাতায় অমর হয়ে আছে যেই বাড়িটি, সেই বাড়ির ভিতরে কি রয়েছে এবং সেই বাড়ির আঙিনায় কি রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আজকের বাংলাদেশের পাবনা জেলার সুজানগর উপজেলার dulai গ্রামে গড়ে উঠেছিল এক ঐতিহ্যবাহী জমিদার বংশ। তাদেরই স্মৃতি বহন করে আজও দাঁড়িয়ে আছে জমিদার আজিম চৌধুরীর বাড়ি। এই বাড়িটির ইতিহাস প্রায় আড়াইশো বছরের পুরনো। প্রথমে এটি প্রতিষ্ঠান করেছিলেন রহিমউদ্দিন চৌধুরী। পরবর্তী তার বংশধর আজিম চৌধুরীর হাত ধরেই এই জমিদার বাড়ির ব্যাপক বিস্তার ঘটে, আর তখন থেকে এই বাড়িটি তার নামেই পরিচিত হয়ে ওঠে। আমরা পাবনা থেকে বাসযোগে dulai বাজারে আসি মাত্র পঞ্চাশ টাকায়। dulai বাজার থেকে মাত্র দশ টাকায় রিক্সা বা ভ্যানে জমিদার বাড়িতে আসা যায়।
আমরা সেখানে পৌঁছে প্রথমেই টিকিট নিই। জনপ্রতি টিকিটের মূল্য তিরিশ টাকা। টিকিট কেটে মূল গেট দিয়ে ভিতরে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে, একটি হেলথ সেন্টার। পুরনো ইতিহাসের মাঝে এমন আধুনিক ব্যবস্থা দেখে মনটা সত্যিই ভালো লাগলো। ভিতরে প্রবেশ করেই শুরু হয় প্রকৃত সৌন্দর্যের যাত্রা। সবুজের একটা পথ, পথের দুপাশে সাজানো ফুল গাছ আর চোখ জুড়িয়ে যাওয়া বিস্তীর্ণ বাগান। হাঁটতে হাঁটতে বাম পাশে দেখি একটি প্রশস্ত পুকুর, পাড়ে বসার সুন্দর ব্যবস্থা। আর শান বাঁধানো পুকুরের এই পাড়ে বসে একটি শান্ত বিকেল বা মিষ্টি সকাল কাটিয়ে দেওয়া যায়। এই পথ ধরে আরও সামনে গেলে দেখা মেলে জমিদার বাড়ির মূল তোরণ। আমরা তোরণ দিয়ে না ঢুকে বাম পাশ দিয়ে এগিয়ে যাই।
সামনেই ধরা দেয় ধ্বংসপ্রাপ্ত সেই ভবন, জীর্ণ ভাঙা কিন্তু এখনও গর্বিত। চোখে পড়ে শিশুদের বিনোদনের কিছু ব্যবস্থা। একটি স্লাইডার, জাম্পিং বোর্ড এবং ছোট্ট মেরিগোরাউন্ড। চারপাশে ছড়িয়ে আছে আরও অনেক বসার স্থান।
জমিদার বাড়িতে দর্শনার্থীরা যাতে এসে এইরকম একটা পরিবেশে সুন্দর মনোরম বাগানে বসে খুব সহজেই জিরিয়ে নিতে পারে, তাই কিন্তু এরকম একটু বসার জায়গা করা হয়েছে। বাড়িটির চারিদিকে রয়েছে খননকৃত পুকুর। সদৃশ্য এই পুকুর কিন্তু আড়াইশো বছর আগে খনন হয়েছিল এই জমিদার বাড়ির সুরক্ষার জন্য।
পুকুরের ঘাটে বসে জলরাশির দিকে তাকালে মনে হয় সময় এখন থেমে গেছে। যাই হোক, আমরা আবার ফিরি মূল ভবনের দিকে। দেখতে পাই একটি পুরনো পানির ফোয়ারা। আর একটি ভাঙা দেওয়াল। এই দেওয়াল নাকি বর্তমানে নেট দুনিয়ায় বেশ ভাইরাল, কেন তা কিন্তু জানি না।
এই জমিদার বাড়ির যে ভাঙা দেওয়াল ইট পাথরের তৈরি, কিন্তু এই ইট পাথরের তৈরি ভাঙাচোরা দেওয়ালই কিন্তু কথা বলছে। বলবেন কি কথা বলছে? হ্যাঁ, কথা বলছে ইতিহাস এবং ঐতিহ্যের। এই ভাঙা দেওয়ালই কিন্তু একসময় ছিল ঐতিহ্য এবং চমকপ্রদ। এই এলাকার সবচেয়ে বড় বড় যত অনুষ্ঠান, এই এলাকার যত বিচার কার্য, সব কিন্তু এই বাড়িতেই একসময় হতো। তো বন্ধুরা, চলুন আরও কিছু জানি এই বাড়ি সম্পর্কে।
এটি এখন মূল ভবনের প্রবেশপথ। এই ভবনটি ছিল দরবার হল, যেখানে একদিন জমিদারের বিচার কার্য চলত। তার পাশেই রয়েছে অন্দরমহল, যা ছিল পরিবারের ব্যক্তিগত অংশ। সবচেয়ে সুন্দর যে স্থাপনাটা আমাদের চোখে পড়ল তা হলো এই ঐতিহাসিক মসজিদটি। সত্যি বলতে সাদা রঙে নির্মিত এই মসজিদটি অত্যন্ত শান্ত, সুন্দর এবং মন ছুঁয়ে যাওয়া। শত বছর পেরিয়ে গেলেও এখনও তা দাঁড়িয়ে আছে নিঃশব্দ গর্ব নিয়ে।
মাত্র তিরিশ টাকায় টিকিট কেটে আমরা এই জমিদার বাড়িতে প্রবেশ করেছিলাম, কিন্তু তিরিশ টাকার বিনিময়ে আমরা যা শিখলাম, যা দেখলাম, সত্যি অভাবনীয়। আমরা এই বাড়িতে ঢুকলে জানতে পারি অনেক ইতিহাস, সেই সঙ্গে জানতে পারি আরও অনেক কিছু। তো আজকে ভিডিওতে অনেক কিছু দেখলাম, এখানেই আমাদের ভিডিওটি শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওতে লাইক করুন, আর সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।